জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। সংসারের চিন্তা, দ্বন্দ্ব, উদ্বেগ এবং অধৈর্যের মাঝে কিভাবে স্থিরতা আনা যায়, কিভাবে ধৈর্যকে জীবনের সত্যের পথে পরিণত করা যায়, চলুন শুনি শ্রী শ্রী রামঠাকুরের পবিত্র বাণী। Bedbani তৃতীয় খণ্ড পত্রাংশ একশো সাত, যেখানে ঠাকুর স্পষ্টভাবে বলেন, ধৈর্যই ধর্ম, ধৈর্যই ভগবান। জয় রাম, জয় গোবিন্দ। মূল পত্রাংশ, আপনি বাজে চিন্তার আবর্তন হইতে ধৈর্য ধরিয়া সত্যনারায়ণের নাম সর্বদা করিবেন। এইরূপ অভ্যাস করিতে করিতে স্থির চিন্তা আসিয়া আপনাকে পরম শান্তি দিবেন। ভগবানের একমাত্র ধৈর্য হইতে প্রকাশ হন। ভগবান একমাত্র ধৈর্য হইতে প্রকাশ হন। ধৈর্যই ধর্ম, ধৈর্যই ভগবান। দ্বন্দ্বে স্থির থাকাই আনন্দ। অধৈর্য হইলে লাভ দ্বারা যে সকল সুখ পাওয়া যায় তাহা ক্ষণস্থায়ী মাত্র, উদয় এবং অস্তশীল বলিয়া জানিবেন। প্রারব্ধ ভাগ্যই সেই সমস্ত বিষয় ভেদজ্ঞানের আবরণ টানিয়া নিয়া যায়। অতএব সর্বদা প্রারব্ধ বেগ সহিষ্ণুতার দ্বারা পবিত্র করিয়া পবিত্র হইতে চেষ্টা করিবেন। এই প্রকার মনের, বুদ্ধির, শরীরের বেগ সহ্য করিতে করিতে মন, বুদ্ধি, শরীর ভেদ দ্বৈতভাবের তরঙ্গ হইতে মুক্তি হইয়া পরিণাম শক্তি জাগিয়া পড়িবে, সংশয় নাই। এই সংসার মায়া মুক্ত হওয়ায় কিং কর্তব্যহারা হইয়া ভ্রান্তি বিষয়ে অমূলক চিন্তায় নিমগ্ন হইয়া হিতাহিত জ্ঞান বর্জন হইয়া কার্যকলাপের নানান উপসর্গ সৃষ্টি করিয়া থাকে। ইহা হইতে পরিত্রাণের একমাত্র উপায় এই ধৈর্য। ধৈর্য হইতে অভ্যাস করা, ইহা ব্যতীত আর কোনো উপায় নাই। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই সবার প্রতি প্রণাম জানাই এবং উপরোক্ত পত্রাংশটি ব্যাখ্যা করার চেষ্টা করা যাচ্ছে। পত্রাংশ ব্যাখ্যাতে ভুল ত্রুটি মার্জনীয়। জয় রাম, জয় গোবিন্দ। প্রথম অংশ, বাজে চিন্তার বৃত্ত থেকে মুক্তি। দয়াল বললেন, দয়াল গুরু বলেন, বাজে চিন্তার আবর্তন হইতে ধৈর্য ধরিয়া সত্যনারায়ণের নাম সর্বদা করিবেন, অর্থাৎ অকারণের ভাবনা ও দ্বন্দ্ব থেকে নিজেকে সরিয়ে নিতে নাম জপের অভ্যাস করতে হবে। দুই, অভ্যাসই শান্তি। এরূপ অভ্যাস করিতে করিতে স্থির চিন্তা আসিয়া আপনাকে পরম শান্তি দিবেন এবং প্রতিদিন কিছুক্ষণ সময় করে নাম স্মরণ করতে হবে, তা ধীরে ধীরে চিন্তাকে শুদ্ধ করে। জয় রাম, জয় গোবিন্দ। তিন, ধৈর্য ধর্ম ভগবান। ভগবানের একমাত্র ধৈর্য হইতে প্রকাশন। ধৈর্যই ধর্ম, ধৈর্যই ভগবান। অধৈর্য ব্যক্তি কখনো সত্যকে ধারণ করতে পারে না। ঈশ্বর ধৈর্যবান হৃদয়ে বিরাজ করেন। জয় রাম, জয় গোবিন্দ। চার, দ্বন্দ্বে স্থির থাকাই আনন্দ। দ্বন্দ্বে স্থির থাকাই আনন্দ। জীবন সংঘাতে টিকে থাকাই হলো আসল শিক্ষা। প্রতিকূলতার মাঝে শান্ত থাকা মানেই ঈশ্বর স্মরণ। পাঁচ, প্রারব্ধের বেগ ও সহিষ্ণুতা। প্রারব্ধ সেই সমস্ত বিষয় ভেদজ্ঞানের আবরণে টানিয়া লইয়া যায়। আমাদের জীবনে সুখ দুঃখ, দুঃখ সুখ পূর্বজন্মের ফল, তাই সহিষ্ণু হয়ে সেই বেগকে আত্মশুদ্ধিতে পরিণত করতে হবে। জয় রাম, জয় গোবিন্দ। ছয়, সহ্য করতে শিখলে মুক্তি আসবে। মন, বুদ্ধি, শরীর হইতে যে বেগ উৎপন্ন হয় সেই বেগ সহ্য করিতে করিতে ভেদভাব হইতে মুক্তি হইয়া শক্তি জাগিয়া পড়িবে। এই সহ্য শক্তি ঈশ্বরীয় শক্তির প্রকাশ এবং আমাদের আত্মার প্রকৃত জাগরণ লাভ করে। সাত, সাংসারিক ভ্রান্তি ও মুক্তির উপায়। সংসার মায়ামুগ্ধ হওয়ায় হিতাহিত জ্ঞান বর্জিত হইয়া উপসর্গ সৃষ্টি করে। মানুষ অস্থিরতায় ভুলে যায় নিজের পথ। এই হইতে মুক্তির একমাত্র উপায় ধৈর্য হইতে অভ্যাস করা। ধৈর্যই একমাত্র পাথেয়, আর কিছুই চূড়ান্ত মুক্তি দিতে পারে না। জয় রাম, জয় গোবিন্দ। তাই জীবনের প্রতিটি মুহূর্তে, প্রতিটি দ্বন্দ্বে একমাত্র ধৈর্যই আমাদের ধারক ও বাহক ও পথ প্রদর্শক। শ্রী শ্রী ঠাকুর আমাদের শিখিয়েছেন সত্যনারায়ণের নাম, ধৈর্য এবং সহিষ্ণুতা, এই ত্রয়ীর সাধনাই আমাদের পরম শান্তির পথে নিয়ে যায়। ঠাকুর বলিতেছেন, ধৈর্যই ধর্ম, ধৈর্যই ভগবান। এই পবিত্র বাণী ছড়িয়ে দিন, ভালোবাসার সাথে সকলকে জানাতে ভুলবেন না। ধৈর্যই ধর্ম, ধৈর্যই ভগবান। জয় রাম, জয় গোবিন্দ। গুরুভ্রাতা, গুরু ভগিনী এবং সবাই, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল, যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এ ধরনের ঠাকুরের বাণী নিয়মিত শুনতে। জয় রাম, জয় গোবিন্দ। আপনার মহামূল্যবান কমেন্ট জানাবেন, তাহলে ভিডিওটি অনেক দূর এগিয়ে যাবে অন্যান্য গুরু ভ্রাতা এবং ভগ্নীদের মাঝে। দয়া করে আপনার কমেন্টও জানাবেন। জয় রাম, জয় গোবিন্দ। খুব ভালো থাকবেন সবাই, খুব ভালো থাকবেন। গুরুর আশীর্বাদ আপনাদের উপর, আমার উপর, সবার উপর খুব সুন্দরভাবে বর্ষিত হোক। গুরুর মহিমা জগৎব্যাপী প্রচার হোক। জয় রাম, জয় গোবিন্দ। সবাই ভালো থাকবেন। জয় গুরু, জয় শ্রীরাম ঠাকুরের জয়। জয়
জয় রাম, জয় গোবিন্দ। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দয়া করে শ্রী শ্রী রাম ঠাকুরের পত্রাংশ Bedbani চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। গুরুর কৃপা আপনার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।